প্রত্যেকটা শ্বশুরবাড়ির উচিত বা কর্তব্য যে যেই মেয়েটা নতুন বিয়ে করে যাচ্ছে বাড়িতে, তাকে একটু মানিয়ে নেবা, তাকে 6 মাস 1 বছর একটু টাইম দেওয়ার। প্রত্যেকটা মেয়ে কিন্তু আমরা সংসার করতে খুব ভালোবাসি এবং একটু তো টাইম লাগবেই সবাইকে বুঝতে জানতে, তো সেইটুকু তো টাইম আমরা বা তোমরা দিতেই পারো না। তো সেটাই আমার বলার। আমরা কিন্তু প্রত্যেকটা মেয়ে সংসার বেশ ভালোবাসি, সংসার করতে ভালোবাসি, গুছিয়ে সংসার করতে ভালোবাসি, কিন্তু সেটা একটু হলেও টাইম লাগে, কারণ আমরা কিন্তু নতুন বাড়ি, একটা নতুন জায়গাটাকে মানিয়ে নিতেও কিন্তু একটু টাইম লাগে। আর আমরা বাপের বাড়িতে থাকি, বাপের বাড়িটা একটুখানি অন্যরকমই হয় না? আমার কাছে তো একদমই অন্যরকম একটা শান্তির জায়গা। হ্যাঁ, শ্বশুর বাড়িটাও শান্তির জায়গা কখন হয়ে ওঠে একটু টাইম দিতে হয়। দেখো, আমরা কিন্তু বেসিক্যালি কোনো একটা নতুন জায়গা গেলে একটুখানি মানিয়ে নিতে টাইম লাগে না, কিন্তু কিছু কিছু শ্বশুরবাড়ি এমন আছে না, তারা এক্সপেক্টই করে যে বৌমা নতুন হোক বা পুরনো, মানে সে বিয়ে করে এসেই তার সংসারটাকে ধরবে, হাল ধরবে, সে সব কিছুই যেন জেনে বসে আছে, এমনটা কিন্তু নয়। তাকে একটু টাইম দাও। কেন যেই মেয়েটা রুটি বানাতে পারতো না, রুটিটা পুরো ভারতের ম্যাপ হয়ে যেত, সেই মেয়েটা আজ রুটি বানায় পুরো একদম ফুলকো ফুলকো রুটি, জানো যেন মানে তার 1 কিলো 2 কিলো 3 কিলো আটা রুটি বানাতেও তার একদমই মানে সময় লাগে না। তো আজকে সেই মেয়েটাই আমি। হয়তো বা একটু টাইম লেগেছে, একটা বছর টাইম লেগেছে, কিন্তু আমাকে কখনো সুযোগ দেওয়া হয়নি। নিজে নিজেই সব কিছু শিখেছি, তবে একটু টাইম লেগেছে। বাপের বাড়িতে এমন ছিলাম, যদি রান্না না হতো বাড়িতে, ধরো মা কোথাও কাজ মানে একটু ব্যস্ত আছে, বাড়িতে নেই, তবে আমি না খেয়েই বসে আছি, কখনো কিন্তু গ্যাস ধরিয়ে বা উনুন জ্বালিয়ে রান্না করতে যাইনি। আর সেই মেয়েটাই সবার জন্য রান্না করছে এবং টেস্টি টেস্টি রান্না করছে, কোনটাতে ভালো হবে, কোনটা সবাই বেশ ভালো বলবে খেয়ে, তো সেটাই করছি। তো চলো আর কিছু বলবো না, আবারও পরে একটা ভিডিওতে আমার কোনো এক গল্প বলবো। তো আজকে আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি, এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, যেটা হচ্ছে পুরো হেলদি। গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো দিয়ে না আমি একটা চিলা বানিয়েছি, ওটসের চিলা। তো সকালে ব্রেকফাস্টে আমরা তিনজনই আজকে এটাই খাবো, কারণ খুবই হেলদি এটা, আর যারা ডায়েট করছে তাদের জন্য তো খুব সুন্দর।
এই যে তোমার ব্রেকফাস্ট
দেখি ব্রেকফাস্টে কি করলে।
আজকে ওটসের গোলা রুটি, একদম হেলদি হেলদি খাবার। হ্যাঁ কি খেয়ে বলবে আজকে হেলদি খাবারটা কেমন হয়েছে সকালের?
ভালোই লাগছে, হেভি টেস্টি।
ভালোই লাগছে। লঙ্কা,
লঙ্কা তো সেই ঝাল।
আরে তোমার লঙ্কা চাবানো পড়েছে।
টেস্টি টেস্টি খাবার, টেস্টি খাবার না। মামিকে বলো ভালোই লাগছে, খুব সুন্দর রান্না করে।
আজকে সকাল থেকেই রান্নাঘরে, তো চলো তোমাদের একটু welcome তো করতে হবে, welcome করতেই ভুলে গেছি। গুড মর্নিং এভরিওয়ান, ঘড়িতে এখন বাজে 10:30, আর এখান থেকেই আজকে আমার এই সুন্দর ব্লগটি শুরু করছি রান্নাঘর থেকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। মহারাষ্ট্রের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বিউটি তোমাদের আরও একবার অনেক অনেক welcome, আর সাথে অনেকটা ভালোবাসা। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি এনজয় করতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। বন্ধুরা আজকে একটুখানি মানিয়ে নিও আমার ভিডিওটা, কারণ কি বলো তো আজকে একটু ব্যস্ত আছি, মামামকে নিয়ে ডক্টরের কাছে যাব, তো সেই জন্য আজকে খাওয়া দাওয়া রান্নাবান্না দিয়েই আজকে ব্লগটি হচ্ছে। দেখো একদম খাওয়া দাওয়া মানে রান্নাবান্নাও ভালো করে দেখাইনি, সোজা আবার চলে এসেছি খাওয়ার মানে জায়গা। একদম দেখো কত সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছি। কথায় আছে না, আগে দর্শন তারপর মধ্যভোজন না কি যেন একটা আছে না কথায়, তো সব কিছু আমরা প্রেজেন্টটা যদি সুন্দর করে করি না, তবে যেমনই হোক না কেন সবটাই ভালো লাগে। তো দেখো এই যে এটা হচ্ছে আমার প্লেট, তো এখানে মাছের ঝোল, স্যালাড, মাছ ভাজা, বেগুন ভাজা, শুকনো লঙ্কা আছে, বেগুন পোড়া, আর কচু শাকও করেছি, তো সেগুলো আছে। তো চলো আজকে খেয়ে নিই, ও খেয়ে দিয়ে আবার যাবো ডক্টরের কাছে, মামামের একটু শরীরটা খারাপ, তো দেখতে থাকো তোমরা। আর তোমরা কারা কারা এইরকম কচু শাক খেতে ভালোবাসো? আমার তো দারুণ লাগে, আর আমি যেভাবে করি না সত্যি খুব সুন্দর লাগে। এখানে অবশ্য কচু শাকটা আলাদা রকম পাওয়া যায়, আমাদের কলকাতাতে আবার অন্যরকম। এখানে না কচু পাতা খায়, মানে কি মানে ছোটো ছোটো ওই যে সব কচু পাতা হয় না ওইগুলো। তো দেখো খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে তিনজনে বেরিয়ে পড়লাম মামামের ডক্টরের কাছে। তো চলো দেখা যাক। আর এই যে দেখো ডক্টর মানে চেম্বারে চলে এসেছি, আর এই যে আমার মাম্মা সোনা।
5:48।
ডিপ্রেশনে চলে যাবে বাচ্চাদের, এরকমই হবে।
তাই চলো তো বন্ধুরা, আমাদের এখন হচ্ছে মামামকে ডক্টর দেখালাম, মামামের কিছুই হয়নি, ও পেটে ব্যথা পেটে ব্যথা করছিল, তো এখন তবুও প্রেসক্রিপশন ভিটামিন ওষুধ টষুধ দিয়েছে না, তো ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে, এগুলো আমরা এখন ওষুধের দোকানে যাবো নেবো।
হ্যাঁ, ভিটামিন ক্যালসিয়ামের ফিটার ওষুধ
আর মামাম পুরো সুস্থ, ওর ওয়েটও সব কিছু ঠিক আছে, আর খুব খুশি। তো চলো, আর ও তোমাদেরকে তো বলা হয়নি, এই যে
কম বিপ্লাম। বলো।
মানে ডক্টরের কাছে আসার আগে আমি আবার একটুখানি জানো কি হয়েছে, ছেঁড়া জুতো পরে চলে এসেছিলাম। তারপরে দেখো এই জুতোটা নিয়েছি, জুতোটা এত সফট, 300 টাকা নিয়েছে। তো তোমাদেরকে সবকিছু বলে এটা না বললে হয়। তো দেখো কেমন লাগছে। চলো আগে ওষুধগুলো নিয়ে নিই।
ওই
থাক, নাচ করছ এইদিকে, ওইদিকে যায় না, ওইদিকে নোংরা, ওইদিকে নোংরা মাম্মা, না নোংরা, ওইদিকে যায় না।
মামাম ঠিক আছে, মামামকে ডক্টর দেখিয়ে একটা দোকানে এসেছি, ওকে একটা জলজিরা খাবে বলছিল, এই যে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসটা, তো ওকে ওটা দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, ছোট্ট একটি ভিডিও, আবারও ফিরে আসবো নতুন একটা ব্লগের সাথে। তো টাটা সবাইকে।